আসসালামু আলাইকুম। মিষ্টি ঘ্রাণ, সোনালি আলো, জর্দা সেমাই মন হয় ভালো। শুকনো ঝুরো মিষ্টি সাজে, জর্দা সেমাই সুখের মাঝে। মিষ্টি ঘ্রাণে ভরে যায় প্রাণ, জর্দা সেমাই সুখের গান। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সহজভাবে ঝুরঝুরে জর্দা সেমাই রান্নার রেসিপি। চলুন তাহলে দেখা যাক এই রেসিপিটির জন্য কী কী উপকরণ প্রয়োজন। প্রথমে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে দিলাম ঘি। অপেক্ষা করব ঘি গরম হওয়া পর্যন্ত। ঘি গরম হলে এর মধ্যে বাদাম কিশমিশ ভেজে নেব। হালকা আছে কিছুক্ষণ বাদাম কিশমিশ ভেজে নেব। বেশিক্ষণ ভাজা যাবে না, একটু ব্রাউন হলেই এটাকে তুলে নিতে হবে। আমার বাদাম কিশমিশ ভাজা হয়েছে, এবার এটাকে তুলে নিলাম। এখন জর্দা সেমাই রান্না করার জন্য এক প্যাকেট লম্বা সেমাই ভেঙে ছোট করে নিয়েছি। সেমাইগুলো ঘির উপরে ভেজে নেব। ঝুরো ঝুরো সোনালি রূপ, জর্দা সেমাই আনন্দের ধূপ। আমি আরেকটু ঘি দিয়ে সেমাইগুলো ভালো করে ভেজে নেব। হালকা আছে সেমাইগুলো ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে আবার খাবার সময় তিতে লাগবে। সেমাইগুলো সয়াবিন তৈলেও ভেজে নেওয়া যায়, তবে ঘি দিয়ে ভাজলে স্বাদটা বেশি লাগে। হালকা ব্রাউন করে ভেজে নেব। রঙিন ঝলক মিষ্টি খুশি, জর্দা সেমাই সবাই ভালোবাসি। আমার সেমাইগুলো ভেজে নেওয়া হয়েছে। এ পর্যায়ে চিনি শিরা তৈরি করার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপ চিনি। এখন চিনির ভিতর পানি দিয়ে জাল দিয়ে শিরা বানিয়ে নেব। দিয়ে দিলাম এক চিমটি লবণ। মিষ্টি সুরে মন ভরে যায়, জর্দা সেমাই সুখ বিলায়। শিরা হয়ে গেলে এটা ভেজে রাখা সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। এখন শিরা ও সেমাই ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হলে ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। রঙে ঝলমলে মিষ্টি সাজ, জর্দা সেমাই মুখের রাজ। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। শিরা টেনে গিয়েছে, সেমাই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এটাকে মিক্সড করে নেব।
গরম ধোয়া মিষ্টি ছড়ায় জর্দা সেমাই সুখ সাজায়। ঝুরো ঝলমলে মিষ্টি সাজ, জর্দা সেমাই উৎসবের রাজ। মিষ্টি ঝলক সোনালি আলো, জর্দা সেমাই মনের ভালো। Jhuro semai রঙের খেলা, মিষ্টি স্বাদে মন ভরে যায়। মিক্সড করা হলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম কিশমিশ। হয়ে গেল সহজভাবে ঝুরঝুরে জর্দা সেমাই রান্না। রঙে ঝকমকে স্বাদে মাখা জর্দা সেমাই সুখের রেখা। বাদাম কিশমিশ ঝলমল সাজ, জর্দা সেমাই মিষ্টির রাজ। সোনালি রঙে ঝকঝকে থালা, জর্দা সেমাই খেতে দারুণ ভালো। Jhuro semai মিষ্টি ধরা, বাদাম কিশমিশে সুখ ভরা। এক মুঠো সুখ, এক থালা আনন্দ, জর্দা সেমাই দিল মিষ্টির বন্ধন। আজকের রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।